Hello viewers, good morning. আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্রেকফাস্টে কি থাকতেছে তা আপনাদেরকে দেখাবো, কারণ আজকের রেসিপিটা একটু অন্যরকম। সব কমলা কালারের ব্রেকফাস্ট আমাদের। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো বেলের শরবত, চিনি ছাড়া, একদম গাছের বেল। আর এটা হলো গাজর, গাজরের ভাজি করেছি একটু ঝাল ঝাল করে লাল রুটির সাথে খাওয়ার জন্য। আর এটা হলো সেই বিখ্যাত বাই ভাইরাল গাজরের হালুয়া। কত সুন্দর হয়েছে, একটু পাতলাই রেখেছি। এখানে কিশমিশ দেয়া হয়েছে, আপনারা চাইলে কাজু দিতে পারেন। ঠিক পায়েস যেভাবে রান্না করে ওইভাবেই রান্না করা হয়েছে। অনেক ইচ্ছা করলে এটাকে গাঢ় করতে পারেন, কিন্তু আমাদের আর কি পাতলাই করা হয়েছে, পাতলাই আর কি ভালো লাগবে বলতেছে আমার হাজব্যান্ড, সেজন্য আমি পাতলা করেছি। এটা কিন্তু মানে খুব সুন্দর একটা রেসিপি। আমি হলো গাজরটাকে গেটার দিয়ে গেট করে নিয়েছিলাম এবং দুইটা গাজর লেগেছে বড় বড়, একটা দিয়ে ভাজি করেছি, আরেকটা দিয়ে এই যে হালুয়া বা মিষ্টান্ন করেছি গাজরের। তারপরে দুধের সাথে তেজপাতা আর এই যে এলাচ, কিশমিশ, গাজর এগুলো একসাথে দিয়ে হাফ কেজি দুধ আছে এখানে, একটু মানে ভালো করে জাল দিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে গুড় অ্যাড করতে পারেন, কারণ মিষ্টি জাতীয় জিনিস যেহেতু মিষ্টি ছাড়া ভালো লাগবে না, সেজন্যই মিষ্টি দিতেই হবে। তো এখন আমি এটা সার্ভ করে নিচ্ছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার এটার মধ্যে দুধের পরিমাণটা বেশি, কারণ ওই যে বললাম বাসাতে বলেছে যে হ্যাঁ একটু ঝোল ঝোল করেই স্যুপের মতো খাবে। দেখছেন কতটা সুন্দর হয়েছে, এমন একটা হেলদি রেসিপি। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো কেমন লাগলো আজকে ভিডিওটা যদি মন চায় তাহলে জানাবেন। এবং আজকের ব্রেকফাস্টটা অনেক অরেঞ্জ কালারের সুন্দর লাগতেছে, সেজন্য এটা একটা স্মৃতি হিসাবে ইউটিউবে রেখে দিব ভাবছি, আর সেজন্য এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন এবং সবার ব্রেকফাস্ট অনেক হেলদি হোক। গাজরের দাম খুবই কম এখন, আপনারা চাইলে এটা তৈরি করতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন। Good morning.